মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় এক বিশাল বড় একজন আলেম ছিল, নাম তার বালআম ইবনে বাউরা। সম্ভবত সূরাতুল আরাফে রয়েছে, 132 নম্বর বা 137 নম্বর আয়াত। বালআম ইবনে বাউরা সে কি ছিল? ফাকানা মুস্তাজাবুদ দাওয়াত। সে যে দোয়া, এত বড় আলেম, এত বড় আল্লাহওয়ালা, সে যে দোয়া করতো সেই দোয়া কবুল হয়ে যেত। আচ্ছা বলেন তো দি, বড় রণগ্রামে এমন কোন লোক আছে? পুরা ব্রাহ্মণবাড়িয়া পশ্চিমা লাগে এমন কোন মানুষ আছে দোয়া যেটা করি হয়ে যায় সাথে সাথে? কিন্তু বালাম ইবনে বাউরা, কোরআন শরীফে আছে, বালাম ইবনে বাউরা সে এত বড় আল্লাহওয়ালা ছিল, যা বলতো তাই কবুল হতো। মুসা আলাইহিস সালাম যখন বনি ইসরাইলের দাওয়াত দেওয়া শুরু করছে, বনি ইসরাইলের মাথা খারাপ হয়ে গেছে। আরে, আমরার এলাকার তো একটা হুজুর আছে, তারে দিয়া একটা কাম করি, মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে একটু দোয়া করামু। হে যদি দোয়া করে, আল্লাহ মুসা আলাইহিস সালামটা ধ্বংস করে দাও, হে যেটা করি তো হয়। আর এই দোয়া করলে মুসা আলাইহিস সালাম কি যাবো গা? ধ্বংস হয়ে যাবো গা। সে যেটা দোয়া করে তো হয়। এই চিন্তা কইরা বনি ইসরাইলের লোক বালআম ইবনে বাউরার কাছে আসছে। আসে গো, হুজুর, আমরা তো একটা কাজ করে দেওয়ান লাগে। বলে, কি কাজ? মুসা আলাইহিস সালাম যেমন ধ্বংস হয়ে যায়, এমন একটা দোয়া করে দিতে হইব। সাথে সাথে ওই আলেমে কয়, আই আস্তাগফিরুল্লাহ, এটা সম্ভব না, নবীর বিরুদ্ধে দোয়া করা যায় না, নবীর বিরুদ্ধে দোয়া করা যাবে না। সে অনেক চেষ্টা করছে, শেষ ফলে বনি ইসরায়েল তো বনি ইসরায়েল লাইগা রইছে, লাইগা রইছে। এরপরে কয়েকজন একটা হাদিয়ার ফুটলা দিছে, হুজুরের দোয়াটা করে দেন হুজুর। হাদিয়া গ্রহণ করে লাইছে। গ্রহণ করার পরে দোয়া করতে গেছে। এখানে মনে রাখতে হবে, সব হাদিয়া গ্রহণ করা যায় না। বলেন, বলেন, সব হাদিয়া কি করা যায় না? গ্রহণ করা যায় না। আপনারা তো অনেকে জানেন, আমি জেল খাটছি অনেক লম্বা সময়, আওয়ামী লীগ আমারে জেল খাটাইছে। 11 মাস আমি জেল খাটছি। কিল্লেই খাটছি, এখনো জানি না। তাহলে জেল খাটাইছে, জেল খাটলে কইলে ভুল হইব, আয়নার ঘর। 11 মাস আয়নার ঘরে ছিলাম, লাগাতার আলা তোলে একটা ছোট্ট ঘরে ফালায় রাখছে। যাই হোক, ওইটা কথা না। জেলের তে বের হইছি পরে এক লোক আমারে কয়, "হুজুর, আপনি কিল্লাই জেলে গেছেন জানুন?" আমি কই, "না।" কইতেছে, আশুগঞ্জের কোনো ব্যক্তিরে, কোনো বড় উচ্চ লেভেলের কোনো ব্যক্তিরে সুদের রূপে কোনো ধমক টমক দিছলাই? মনে করে দেখেন তো। হ, দিছলাম তো একবার। মনে হইছে। ঘটনাটা কি ছিল? বড় ব্যবসায়ী, ডায়ারের মালিক। ডায়ার বুঝেন তো? ওই যে কাঁচা ধান দেয়, এবার চাউল বাইরে জায়গা। বয়লার না, এটা ডায়ার বলে, ডায়ার। বর্তমানে এটা ইডি চলে এখন। আশুগঞ্জের রাস্তার মধ্যে 52টা ডায়ার আছে। আর হলো চাতাল, বয়লার, এটা আছে শত শত। একটা ডায়ার করতে 20 থেকে 25 কোটি টাকা লাগে মোটে। সে ডায়ারের মালিক, বাজারের হর্তাকর্তা একজন।
উনার ব্যাংকের লোন পাস হইছে, মানে সুদ পাস হইছে 32 কোটি টাকা। কত টাকা? মানে আমার কাছে আইছে শুক্রবারে, আমি মসজিদে দোয়া করতাম যে টেহাটা যেন তাড়াতাড়ি আতো ফায়ালা। বুঝেন নাই কথাটা? একটা তো ব্যাংকের লোন পাস হওয়া, লোন পাস হইছে, টেহাটা যেন তাড়াতাড়ি আতো ফা, এই জন্য দোয়া করতাম মসজিদে। আমার কাছে কইছে, আমি চুপ করে বয়ে দিছি, কিচ্ছু কই না। হ্যাঁ, আতর মধ্যে আমরা চাকরি, কিছু কথা কন যা। পরে আমার আতো 500 টাকা দিছে। এমন সেতুটা উঠছে, আমার বাড়ি তো সাদিপুর, সাদিপুর গোয়ারে মেজাজ আছে একটা, এটা তো আই পড়ছে মাথাটাত। আমার যে অফিসের সামনে মাদ্রাসার মধ্যে 32টা ক্যামেরা আছে, আমি ক্লিক করে দেখছি আমার পাশে, আমার অফিসে ডাইনে বামে কোনো মানুষ আসেনি। ক্যামেরাটা দেখছি, দেখছি আশেপাশে কোনো মানুষ নাই, সব গেছে গা মসজিদও। আমি তো জীবনে একটা শিক্ষা দিয়ে দিলাই, মানুষ জন্মায় সাক্ষী তো বানাইতে পারতো না, দমকাই দিতে পারুম, কিন্তু কইতে পারতো না যে দমকাইছে, সাক্ষী কি? টেহাডারে বুল্লা নাক বরাবর ইটা দা মাইরা আমি কইছি, আপনি বড় হতে পারেন, সমাজ চালাইতে পারেন, আপনার মতো বোকা কোনো মানুষ নাই। আপনি কোন সাহসে আমি খতিব, আপনার সুদের উপরে টেহা আনবেন, আমি মসজিদ দোয়া করতাম, এত বড় বেহায়া কথা আপনার দ্বারা শোভা পায় না, বেরোন। একবার বের করে দিছি, রুমে তুলে করে দিছি। এই জিদটারে সাফার ভিতরে তুলে লাগছে, কারো কাছে কইতে পারো না, সইতে পারতেছে না। যখন ওই যে মোদি বিরুদ্ধে আন্দোলন হয়েছে, এ ফাঁদা আমার ঢুকাই দিছে। 500 টাকা, 5 কোটি টাকা দিলে এর লাগি দোয়া করুন নি? কি বলেন, দোয়া করবেন? একবার গেছি, আমার বিয়া পড়াইবার লাগি আমার লইয়া যা বিভিন্ন জায়গাত, মাঝে মাঝে এমন পরিবেশ তাহেও মান সম্মান লইয়া আওয়ার কোনো সুযোগ নাই। বিয়ার মধ্যে গেছে, ওর এমন এমেদা ক্যামেরা ধরছে, এমেদা ক্যামেরা ধরছে, আরে কি আজীব। মনে মনে কইলাম যে মসজিদের হইর করুম। পরের জুমাত কইয়া দিলাম, আমারে দিয়া যদি কেউ বিয়া পড়াইতে চান, বিয়া মসজিদে হবে, সাবধান করে দিলাম। আমাকে দিয়া যদি কেউ বিয়া পড়ানোর শখ থাকে যে হুজুরে দিয়ে বিয়া পড়ামু, তাহলে বিয়া হবে মসজিদে। কোনো বাসায় যদি আমাকে বলেন আমি যাব, যদি কোনো ক্যামেরা পাই আর কোনো বেপর্দা নারী পাই, মসজিদে কয়া দেবো যে অমুকের বাড়ি গেছিলাম, এই হইছে। এরপর তো আমার আর বিয়া পড়া না। মাঝে মাঝে মনে হয় 2, 4, 5 মাস পরে পরে একটা বিয়া পাইছি মসজিদে।
কি হইছে? বিয়া করালে 500 টাকা পাইলাম বললে। যে না পাইলে কি? না পাইলে কি তো হইব এটা? এই 500 টাকাতে কি আইব আর যাইব? বরকতের মালিক কে? আল্লাহ। আল্লাহ তাআলা। ছাত্র কন্ট্রোল করতে পারি না, তো এবারে তো আমরা ছাত্র, আশুগঞ্জের ছাত্র, ছাত্র কন্ট্রোল করতে পারি না ভাই। মানে আশুগঞ্জের সিফা সিফা চাউল ব্যবসায়ী না, সিফা সিফা গদ্দি আছে, মানে গদি আছে, ক্যাশ একটা টেবিল আর একটা লেখে যে এর যেন কি বলে, সরকার, সরকার গদির মধ্যে সরকার বয়াতে, হ্যাঁ, কিচ্ছু নাই গদির ভিতরে, কোটি কোটি টিয়া উঠতেছে। টেবিলে আর হলো মানুষটা, আর কিচ্ছু নাই, খালি খাতা কলম। টিয়া কিন্তু আসলে আশেপাশে কিচ্ছু নাই, কোনো ঝামেলা নাই। একটা চৌকি, একটা ডেস্ক, আর হলো সরকার, বাস কলম দিয়ে কোটি কোটি টাকা উঠতেছে প্রতিদিন। কিন্তু বাকি সময় দেখবার লাগে ঘরের কোনার মধ্যে প্রত্যেকটা সরকার গিয়া গদির মধ্যে কি আছে? টিভি আছে। সিফা সিফা গলি গলি কি আইটের দেওয়ান যা ছাত্র কই গিয়ে টিভি দেখে, ছাত্র তো কন্ট্রোল করতে পারি না। আসরে পরে থাকে টিভি দেখে, এমন দেখে টিভি দেখে, খেলা আইলে পাগল হয়ে যায়, খেলা দেখতো, কন্ট্রোল করতে পারি না। পরে কি করলাম? মসজিদে এলান করে দিলাম, আপনাদের কোনো গদিতে যদি আমার কোনো ছাত্রকে টিভি দেখে, আল্লাহর কাছে আপনি দায়বদ্ধ থাকবেন, হাশরের ময়দানে আপনার জবাব দিতে হবে। আমরা তো কন্ট্রোল করার চেষ্টা করি, আমরা এভাবে কথা বলি, ছাত্রদেরকে বোঝানোর চেষ্টা করি, আর আপনি গিয়ে খাস করে হেরা টিভিটা খুললে দেন, টিভি দেখবার লাগি, আল্লাহর কাছে আপনার জবাব দিতে হবে। এরপরে যদি আমরা না করার পরে যদি কোনো আমার ছাত্র গিয়ে আপনার গদিত বয়া থাকে, খালি আমারে ফোন দিবেন, এরপর আমি আমু। আল্লাহর রহমতে পুরা বাজার এক সপ্তাহে এক বয়ানে শেষ। কোনো গদিতে যায় ছাত্র আর হারতে না, বাইরো তাড়াতাড়ি, হুজুর যে কথা কইছে, হে রায়ন বাই করে দে। তো ভাই, লা নাত্তাবিউল হিদায়াতা বিদ-দালালা। আল্লাহ আপনাকে হেদায়েত দিয়েছেন, ভ্রষ্টতাকে বেছে নেওয়া যাবে না। বালাম ইবনে বাউরা ঘুষ গ্রহণ করেছে, ঘুষ গ্রহণ করে মুসা নবীর বিরুদ্ধে দোয়া করতে শুরু করছে। আল্লাহ দিছিলেন হেদায়েত, কেমন হেদায়েত? যে যেটা কয় এটাই কবুল হয়। দিছে হেদায়েত, আর বেছে নিয়েছে কি? ভ্রষ্টতা, দলালা, ঘুষ গ্রহণ করেছে, নবীর বিরুদ্ধে দোয়া করা শুরু করেছে। যেই শুরু করলো, জিহ্বাটা বের হইয়া বুকে এসে গেল। আল্লাহ বলেন, فمثله كمثل الكلب إن تحمل عليه يلهث أو تتركه يلهث। ঠিক আছে, বলো না। ফামাসালুহু কামাসালিল কালবি। তার দৃষ্টান্ত, সে কিন্তু বড় আলেম, কিন্তু বালাম ইবনে বাউরা বিশাল বড় আলেম। তার জিহ্বা কি হইছে? তা সে কার মতো হয়ে গেছে? কুকুরের মতো। বলেন, তার দৃষ্টান্ত আল্লাহ কিভাবে বলে? ফামাসালুহু কামাসালিল কালবি, তার দৃষ্টান্ত কুকুরের মতো হয়ে গেছে। কুকুরের মতো কোন দিক দিয়া? লেজ হয়ে গেছে না? ইন তাহমিল ইয়ালহাস। কুকুরের গুণ কি? কুকুরে আপনি লাঠি দিয়ে দাবড়াইতেছেন, আচ্ছা, লাঠি যখন দাবড়ায়, কুকুর যখন দৌড়ায়, মুখটা বুইজ্জা দৌড়ায় না জিব্বাটা বাইর করে দৌড়ায়? জিব্বা বাইর করে। আও তাতরুকুহু, যখন আপনি দৌড়ানো ছেড়ে দিছেন, আর দৌড়ান না, আপনি হারে গেছেন গা, কুত্তাও গিয়ে হারিয়েছে এক জায়গা, অনেকে মুখটা বন্ধ করে হারতে হ্যাঁ না জিব্বা বেরিতে হ্যাঁ? আল্লাহ বলেন, সে বালাম ইবনে বাউরা নবীর বিরুদ্ধে দোয়া করেছে, ঘুষ গ্রহণ করেছে, হেদায়েতের মোকাবেলায় দলালাকে বেছে নিয়েছে, গুমরাহিকে সে বেছে নিয়েছে। এই জন্য তার অবস্থা হয়েছে কুকুরের মতো, যেখানে যায় তার জিহ্বা বের হয়ে থাকে, তার সিনার মধ্যে জিহ্বা বেরিয়ে গেছে। বোঝা গেল হেদায়েতের পরে কি নেওয়া যায় না ভাই? দলালা নেওয়া যায় না। আল্লাহ তাআলা আমার হেদায়েত দিছেন, আমার পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার সুযোগ করে দিয়েছিলেন। আল্লাহ তাআলা রমজান মাসে আমাকে তাহাজ্জুদ গুজার বানিয়েছেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার সুযোগ করে দিয়েছেন। এখন যদি আবার দলালাকে নেওয়া হয়, আবার সুদের সাথে সম্পৃক্ত হন, আবার ঘুষের সাথে সম্পৃক্ত হন, আবার বিড়ি টানার সাথে সম্পৃক্ত হন, মনে রাখবেন, ফাকানা মিনাল গাবিন, আপনি কিন্তু ধ্বংসচিহ্নের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। যারা সিগারেট খায়, এরা এলাকাত কোনো রোজা টোজা রাখে না? সিগারেট খুর রোজা রাখেনি? রাখে। তো সিগারেট খুর যে রোজা রাখছে, দিনের বেলা সিগারেট খাইছে? এই যুবকরা, আইসো পরে, আইসো না, কথা শুনো। আমরার মুরব্বীরা সিগারেট খাওয়াইন না নি, রমজান মাসে রোজা রাখছে না কিছু? কেহ কেহ রাখছে। আচ্ছা, এই বড় হরণ এই মসজিদের এরিয়ার থেকে যারা রমজান মাসে রোজা রাখছে, সিগারেট খাওয়া বাদ দিলাইছে, কয়জন হাসপাতালে নিয়ে গেছেন? সিগারেট না খাওয়ার কারণে অসুস্থ হয়ে গেছে এমন কয়জন? একজনও না। সিগারেট খাওয়া বাদ দিলাইছে দিনের বেলা, অসুস্থ হয়েছে নি কেউ? হাসপাতাল নেওয়ার লাগছে, সিগারেট খাওয়া বন্ধ হয়েছে, কিন্তু হাসপাতাল নিয়ে যাওয়ার লাগছে, এমন আছে না? সিগারেট খাইতে খাইতে ক্যান্সার হয়েছে এমন দুনিয়াতে রেকর্ড আছে না নাই? আছে। দিনের বেলা যে সিগারেট খাইছেন না, আপনার কি মহাভারত নষ্ট হয়ে গেছে? 29 দিন পর্যন্ত দিনের বেলা সিগারেট খাইছেন না, আপনার ক্ষতি কি হয়েছে? আপনার কি ক্ষতি হয়েছে বলেন? এখন যে রমজান শুরু হয়ে ঈদের দিন মেরে দিয়েছেন টান আবার দিনের বেলা, কেন রে ভাই? আল্লাহ তাআলা 11 মাস আপনাকে চার্জহীন হয়ে যাওয়ার পরে আমলের চার্জ দিয়ে দিছিল, 29 দিন সিগারেট না খাওয়ায়া আল্লাহ তাআলা প্র্যাকটিস করায় দিয়েছে, কিন্তু রমজান যাওয়ার পরে আবার সেটা শুরু করে দিলেন। কষ্ট। সিগারেট খাওয়া যাবে না। সিগারেট যারা খায়, এরা নিজেরা ফতোয়া দেয়, "হুজুর, সিগারেট খাওয়া তো মাকরু, মাকরু।" নিজে নিজে ফতোয়া দেয়, মাকরু। ও জীবনে কত মাকরু তো করি, যে অসুবিধা কি? মনে রাখবেন, সিগারেট খাওয়া মাকরুহ ফতোয়া দিবেন না। সিগারেট খাওয়া, যারা সিগারেট খায় তাদের জন্য সিগারেট খাওয়া হারাম। বলেন, সিগারেট খাওয়া কি হারাম? কেন? একটা উসুল আছে। আপনার কথা অনুযায়ী যদি মাকরুহই ধরি, তারপরও আল ইসরারু আলাল মাসিয়াতিস সগীরা, ছোট গুনার উপর যদি বারংবার করা হয়, বলেন, ছোট্ট গুনাহকে যদি বারংবার করা হয়, সেটাও কবিরা হয়ে যায়। বলেন, এটা উসুল। ছোট গুনাহ যদি বারবার করা হয়, সেটা কি হয়ে যায়? কবিরা গুনাহ হয়ে যায়। তা আপনি তো বারবার করতেছেন, জীবনে মনে হয় একবার টান দিয়েছেন, তাই না? যারা সিগারেট খায়, ডেইলি কটা খা? কি বলেন? কেডা খা বেশি, বুড়ারা না জোয়ানরা? বলেন না। গড় ভর্তা কারা খায় বেশি? বুড়ারাই খায়। টিভি দেখে কেডা বেশি? বুড়া টিভি কে দেন? দোকানের মধ্যে সব বুড়া টিভি দেয়। যেই দোকানে টিভি আছে, যেই চার দোকানে টিভি আছে, বেশিরভাগ বুড়া টিভি দিছে। বয়স কত? টিভি দেখে 70, আর টিভির মধ্যে বুড়া বেটি তুই কেডা? জোয়ান 20, 18-20, তাই না? আর 18-20 বছরের মেয়েটা তো খুব পর্দার সাথে আসে, খুব ঘুমটা টুমটা দিয়া টিভির ভিতরে সামনে আয়া আমার দাদাই দেখতাছে, তাই না? নাকি বেপর্দা আসে? তার সর্বোচ্চ সুন্দর প্রদর্শনী করে আসে। বয়স 70 বছর, দেহ হলে 18 বছরের নাতিনের বয়সের মেয়ে। এই আপনি যে 70 বছর, 60 বছর বয়স হয়েছে টিভি দেখেন, আপনার ঘরে কি এমন 18 বছর মাইয়া আপনার আছে না? কথা কয় না। এই বুইড়ার ঘরের মধ্যে 18 বছরের মাইয়া আছে না নাই? এই বুইড়ার ঘরের মধ্যে 18 বছরের মেয়ে তার ফুতের বউ হিসাবে আছে না নাই? এই বুইড়ার ঘরের মধ্যে ফুতের ঘরের নাতিন অথবা ঝির ঘরের নাতিন তার ঘরের মধ্যে আছে না নাই? তো তুমি কোন শরমে বেহায়া, নির্লজ্জ হওয়ার কারণে টিভির সামনে বসে বসে, চার দোকানে বসে বসে 60 বছর, 70 বছর বয়স হয়ে গেছে, এরপর নির্লজ্জতার সঙ্গে এই যুবতী নারী, বেপর্দা নারী তার দিকে তাকায় থাকে, নাইচ দেখে। কষ্ট পেলেন? কষ্ট পেলে বড় হুজুর আমার আগামীতে দাওয়াত দিতেন না, উদ্দুরই, এর বাইরে কিছু নাই। আমার ভাইয়েরা, আল্লাহর হস্তে মুরব্বী বাবারা, এই দাওয়াতটা পৌঁছায় দিয়েন। টিভি দেখেন না পাটিরে, মোবাইল টিপতারে না তো, এর আগ করে চাইতে চাও খানা, নাও তো করতারে না, বাইরেও বাইরেও। আর যে টিভির, যে চার দোকানে টিভি বসাইছে, হে কেমনে জান্নাতো যাইবো, এটা আমার হিসাবে মিলে না।
যে চার দোকানে টিভি বসাইছে, হে কেমনে জান্নাতে যাইবো এটা হিসাবই মিলে না। কারণ হলো একদিনে মিনিমাম 100 লোক টিভি দেখে। বসে কি দেখে কিনা? সকাল 8টাতে শুরু হয়, রাত 8টা 10টা পর্যন্ত। 100 জন বসে না? 100 জন বসে, 400-500 কাপ বেচে। তাহলে 100 লোক যদি দেখে ডেলি, মাসে কতজন দেখলো? 3000। টিভির দোকানের বয়স যদি এক বছর, 36,000। আর যে 5 বছরের বয়স, 1.5 লাখের উপরে। তো জীবনে চার দোকানদার জীবনে কত মানুষ রে, কত মুরব্বী রে, কত দাদা রে, কত নানা রে, কত বাপেরে, কত চাচারে, এই বুড়া মানুষটিরে তুমি টিভি দেখায় দেখায় এই বুড়া বয়সে এই গুনাহগার বানাইছো। মান সান্না ফিল ইসলামি সুন্নাতান সাইয়্যাতান ফালাহু, পরের অংশটা জানো কি? যে ব্যক্তি কোনো গুনার কাজ আবিষ্কার করে, গুনার কাজ আবিষ্কার করে, গুনার কাজের দিকে মানুষকে ধাবিত করে, সমস্ত লক্ষ লক্ষ মানুষ টিভি দেখে যে গুনাহগার হয়েছে, সমস্ত গুনার ভাগ তুমিও পেয়েছো। টিভি বসাইছে, এক নম্বর তুমি শিরিক করছো। শিরিক করছে কেমনে? এ মনে করে যে টিভি না বসাইলে কি হবে না, কাস্টমার হইতো না, বিয়ে হইতো না। কে রিজিকের মালিক কেডা? আর হে কয়টা, হে কারো কয় রিজিকের মালিক টিভি, টিভি। আল্লাহ কয় আমি খাওয়া, হে কয় না টিভি খাওয়া। তের ইমান থাকবো নি? আমি তো কইছি না, তো না কইলে আনচত কি লাগি? আবার কয় কি, আমি কইছি, কেউ আই দেখতো, ডাইকা আনছি, আই কেরে? একবার মোমবাতি ধরাইছে, মোমবাতি, মোমবাতির মধ্যে আগুন, রেশার মধ্যে আগুন ধরাই দিছে। আচ্ছা, রেশার মধ্যে, মোমবাতির মধ্যে আগুন ধরাই দিলে এটা গলতো না? কি বলেন? ও মোমবাতি কয়, "এ মোমবাতি গলিস না, গলিস না, গলিস না।" আগুন ধরে কি কয়? "মোমবাতি গলিস না।" আগুন ধরায়া মোমবাতি রে কন গলিস না, টিভি লাগায়া বুড়া রে কন আস কিল্লাগি, একই কথা। তুমি বুড়া মানুষ আসো কিনা, আমি ডেকে আনছি, তুমি ডেকে তো আনছো, টিভিটা বন্ধ করে লও না। তুই সারে যে আইব, চা খাইতে আইব, তোমার সময় নষ্ট করতো না, চা খাইয়া যাবো গা। আল্লাহ তাআলা আমাদের মুরব্বীদেরকে হেফাজত করেন, সকলে বলে আমিন। ভাই, রমজান মাসে কিন্তু আল্লাহ তাআলা আমাকে হেদায়েত দিছিলেন। আমার অনেক মুরব্বী বাবারা কিন্তু টিভি দেখে নাই, মুরব্বীরা কিন্তু টিভি ছেড়ে দিছে, টিভির দোকান ছেড়ে দিছিল। এখন যদি আবার গিয়ে বসেন, না জানি আল্লাহ বলে দেন, ফাকানা মিনাল গাবিন, তুমি ধ্বংস সিন্ধুর অন্তর্ভুক্ত হয়ে গেছো, তুমি ভ্রষ্ট হয়ে গেছো। 40 বছর পরে হিসাব শুরু হয়ে যায়, কে জান্নাতি হবে আর কে জাহান্নামী হবে। হাদিসের মধ্যে আছে না, সারা জীবন একজন ভালো কাজ করে, কিন্তু জীবনের শেষ মুহূর্তে যায় এমন কাজ করে জাহান্নামী হয়ে যায়। আরেক ব্যক্তি সারা জীবন এমন গুনার কাজ করেছে, জীবনের শেষ মুহূর্তে তার এমন আমল হয়ে গেছে, এই আমলের কারণে সে জান্নাতি হয়ে গেছে। দেখবেন কিছু লোক জীবনে অনেক খারাপ কাজ করছে, কিন্তু 40-45 বছর পরে সে এমন ভালো হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, তাকে অন্য মানুষ ফুল করে, খুব ভালো, খুব ভালো, সে জান্নাতি উপযুক্ত হয়ে গেছে।
আরেক বুইড়া সারাদিন বালা আছিন, এখন এমন খারাপ হইছে, নামাজই পড়ে না, হজ করে নামাজ পড়ে না, তাবলিগ করে চিল্লা দিয়ে নামাজ পড়ে না। আছে না এমন? অনেক বড় চিল্লাওয়ালা, অনেক বড় তাবলিগওয়ালা, হে বালা না, হে কি বালা না খারাপ কেমনে বুঝবেন? বুঝাইতে পারলাম না কথা? ভাই কি রাগ করতেছে নি? আই পড়েন কিন্তু। এমন সময় এত কঠিন বয়ানের সময় উঠে গেলে তো মনে করুন যে আপনি হে রুগী। আই পড়েন তাড়াতাড়ি। কি বলতেছিলাম? তাবলিগ তিন চিল্লা দিছে, হজ করছে, দেখতে খুব বড় ফরেজগার। এরে টিপ দিবেন কেমনে? কি বালা না মন্দ টিপ দিবেন কেমনে? ফুত বিয়া করাইবার সময় আর মাইয়া বিয়া দেওয়ার সময়। বলেন, কোন সময় দেখবেন? এর ইমান আমলের কুদ্দুর পাওয়ার আছে, তাবলিগের কুদ্দুর পাওয়ার আছে, হজ যে করে যে হজের পাওয়ার কুদ্দুর, এটা বুঝবেন কেমনে? ছেলেটা বিয়া করাইবার সময় আর মেয়েটা বিয়া দেওয়ার সময়। মেয়ে বিয়া দেওয়ার সময় দেখবেন বাড়িতে কিতা কিতা চলতেছে। যদি গান বাদ্য চলে, বুঝা হয়ে গেছে, আরে এইটাতে এইটা হই। হে বাপে না তাবলিগ করে, হের বাড়ি তো ঠিক নাই। বুঝাইতে পারলাম না কথা? তা মাইয়া বিয়া দেওয়ার সময় বিশাল বড় ঝাড়বাতি লাগাইছে, বিশাল বড় গেট লাগাইছে, বোঝা গেল হ্যাঁ তাবলিগ করে ঠিক, কিন্তু আমল নাই। হাজি সাহেব হইতে পারে, কিন্তু ভেজাল, ভেজা হাজি, ইয়া কি ভেজাইল্লা হাজি, ঠিক কিনা? হজ করে আসে না, ইয়া, কিতা করে কাপড় উঠে যে পিছে দিলাম গিয়ে, গুসলিংটি, গুসলিংটি। হজ করে গুসলিংটি মারছে, মানুষের সামনে গুসলিংটি মারে, তো বোঝা গেল হ্যাঁ হজ ধরছে না। হে জানা নাই কেন এটা যে ফরজ, হাঁটুর নিচ পর্যন্ত ঢেকে রাখতে হইব। বুঝাইতে পারে নাই কথাটা ভাই। হজ ধরে নাই। হজ যদি ধরতো, কবিরা গুনাহ, নাভির নিচ থেকে হাঁটুর নিচ পর্যন্ত ঢেকে রাখা ফরজ। নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, যাকাত দেওয়া যেমন ফরজ, নাভির নিচ থেকে পুরুষরা হাঁটুর নিচ পর্যন্ত ঢেকে রাখা ফরজ। একজনের মানুষের সামনে যে গুসলিংটি লাইছে, তো ফরজ তোরে করছি নিও, হে হজ ধরছে না, ভেজাইল্লা হাজি, ভেজাইল্লা তাবলিগ। যে ব্যক্তির গুনার কাছ থেকে মুক্ত হয়ে যেতে পারে, বোঝা গেল তার আমলে তাকে ধরেছে। তো ভাই, আল্লাহ তাআলা রমজান মাসে আমাকে অনেক গুনাহ থেকে বাঁচায় রাখছিলেন। এই রমজানের পরে যদি বেঁচে থাকতে পারি, এটাই হলো আমার সফলতা। পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেন, "ওয়াল আদিয়াতি দাবহা, ওয়াল আদিয়াতি দাবহা, ফাল মুরিয়াতি কদহা, ফাল মুগীরাতি সুবহা, ফাআথারনা বিহি নাকআন, ফাওয়াসাতনা বিহি জামআ, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ।"
আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার মধ্যে পাঁচটা আয়াত দিয়ে কসম খাইছেন, ঘোড়ার কসম খেয়েছেন। ঘোড়া তার মালিকের এত ভক্ত হয়, ঘোড়ার উপরে যদি মালিক বসে, লাগাম টান দেয়, সে দৌড়াইতে থাকে, ধুলাবালি উড়ায়া দৌড়ায়। আল্লাহ বলেন, যেই ঘোড়া তার মালিকরে পিছনে বসায় ধুলাবালি উড়ায় দৌড়ায়, এই ঘোড়ার কসম। ফালমুরিয়াতি কদহা, ওই ঘোড়ার কসম, যেই ঘোড়া তার মালিকরে পিছনে বসায়া আগুনের ভিতরে ঝাঁপ দেয়। ফালমুগীরাতি সুবহা, রব বলেন, এমন ঘোড়ার কসম খাইলাম, যে ঘোড়া সুবহে সাদিকের সময় মালিকরে নিয়ে প্রতিপক্ষ শত্রুপক্ষের উপরে হামলা করে। ফাআথারনা বিহি নাকআ, ফাআথারনা বিহি নাকআ, এমন ঘোড়ার কসম, যেই ঘোড়া ইড়ি মাইরা মাইরা ধুলাবালি উড়ায় উড়ায় সে দৌড়ায়, মালিকরে নিয়ে দৌড়ায়, শত্রু মোকাবেলা করার জন্য দৌড়ায়। আল্লাহ বলেন, আমি তার কসম খাইলাম। ফাওয়াসাতনা বিহি জামআ, এমন কিছু ঘোড়া আছে যেই ঘোড়াগুলি তার মালিকরে নিয়ে শত্রুর মোকাবেলায় যুদ্ধ করতে করতে শত্রুর ভিতরে পর্যন্ত চলে যায়। আল্লাহ বলেন, আমি এমন ঘোড়ার কসম খাইলাম। পাঁচটা আয়াতের সমন্বয় কথা হলো, রব্বে করিম বলেন, ঘোড়া তার মালিকের খুব ভক্ত হয়, এমনকি মালিক তার মালিকের ভক্তগিরি দেখাইতে যায়, মালিক নিয়ে আগুনের ভিতরে ঝাঁপের প্রয়োজন হলে সেখানেও যায়, সুবে সাদেকে হামলা করতে চাইলে ওই সময় হামলা করে। এর মানে ঘোড়া তার মালিকের দেমাগের বাইরে ঘোড়া কিছু করে না, ঘোড়া তার মালিকের ভক্ত হয়ে চলে। যুদ্ধের ময়দানে, যুদ্ধের ময়দানে ঘোড়া যখন যুদ্ধ করে, অনেক সময় তীর যদি ছাড়ে, ঘোড়ার গায়ে লাগে কি লাগে না? ঘোড়ার গায়ে তীর মারলে তীরটা লাগছে ঘোড়ার গায়ে, মালিকরে মারছিল, বল্লম মারছে, ঘোড়ার গায়ে লাগছে। ঘোড়া তার এত শক্তি, মালিকের তুলনায় ঘোড়ার শক্তি কিন্তু বেশি, কিন্তু ঘোড়াটা মালিকরে পিছনে ফেলায়া, তাকে নাড়া দিয়ে ফেলায়া ঘোড়াটা ভাইগা যায় না, ঘোড়াটা ভাইগা যায় না। যুদ্ধের ময়দানে যুদ্ধ করে আর বুঝায় দেয়, মালিক, আমি আঘাতপ্রাপ্ত হয়েছি, অসুবিধা নাই, আমার রুহুটা যতক্ষণ আছে আমি তোমার সঙ্গে আছি, তুমি যুদ্ধ চালায় যাও। এমনকি অনেক সময় একবারে যখন কাছাকাছি হয়ে যায়, ঘোড়া ওই পক্ষের কাছাকাছি হয়ে গেছে, ঘোড়ার যুদ্ধের একটা পলিসি হলো, প্রতিপক্ষ চায় ঘোড়ার ঠ্যাং যদি কেটে দেওয়া যায় তাহলে প্রতিপক্ষ ঘায়েল হয়ে যাবে, ঘোড়াটা পড়ে যাবে, মানুষটাও পড়ে যাবে, এমনভাবে চিন্তা করে কাছে কাছে এসে ঘোড়ার পায়ে আঘাত করার চেষ্টা করে। ঘোড়া যখন দেখে আমার মালিক আমাকে নিয়ে যুদ্ধ করার জন্যে প্রতিপক্ষের কাছাকাছি চলে গেছে, না জানি আমি ঘোড়ার ঠ্যাং যদি কেটে দেয়, পা যদি কেটে দেয়, তাহলে আমার মালিক হাইরা যাবে। এজন্য কাছাকাছি চলে গেলে ঘোড়া তার সামনে দুটা ঠ্যাং, পিছে দুটা ঠ্যাংয়ের উপরে দাঁড়ায়া, সামনে দুটা ঠ্যাংরে টান দিয়া বুকের সামনে লাগায় রাখে আর বলে কি, মালিক, আমি দুই ঠ্যাঙে দাঁড়ায় রইছি, আমার সামনে ঠ্যাং যেন না কাটতে পারে, এমনভাবে আমি দাঁড়ায় রইছি, তুমি যুদ্ধ চালায় যাও, আমি আমার ঠ্যাং পা হেফাজত করতেছি, তুমি তোমার যুদ্ধ চালায় যাও।
ঘোড়া তার মালিকের এত ভক্ত হয়, রব্বে করিম পাঁচটা আয়াত দিয়ে ঘোড়ার বর্ণনা দিয়ে বলেন, ঘোড়া তার মালিকের অনেক ভক্ত হয়, কিন্তু মানব জাতি কেমন হয়েছে? ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। কিন্তু ইনসান, নিশ্চয় ইনসান তার রবের সাথে ক্ষণে ক্ষণে, জায়গায় জায়গায়, মাঝে মাঝে লিরাব্বিহি লাকানুদ, রবের নাফরমানিতে লিপ্ত হয়ে যায়। ঘোড়া কখনো মালিকের নাফরমানি করে না, কিন্তু আমার বান্দা আমার সঙ্গে নাফরমানি করে। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। এই জায়গায় কবি বলেন, چه کردی بندهٔ بنده چه کردی، نمک خورده نمک را شکستی। বান্দারে, তুমি কি করছো, কি করছো? আমার লবণদানি থেকে লবণ খায়া আমার লবণদানিটা পাড়া দিয়ে ভাঙ্গে দাও। এটা কইরো না। আমার আসমান, আমার জমিন, সব খেদমত তুমি গ্রহণ করতেছ। সূর্য, চন্দ্র, নক্ষত্রের খেদমত তুমি নিতেছ, বাতাসের খেদমত তুমি গ্রহণ করতেছ, সব কিছু আমার, শেষ ফলে আমার ওর সাথেই তোমার নাফরমানি। এটা হয় না। রমজান আল্লাহ নিয়ামত দিছে, রমজান পায়া যদি আমি রমজানের পরে যদি নাফরমানি করি, এটা আমার জন্য বদনসিব। বদনসিবি করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের যুবক ভাইদেরকে, এলাকার যুবক ভাইদেরকে আল্লাহওয়ালা বনার তৌফিক দেন, সকলে বলি আমিন। যুবক ভাইরা, তোমরা যদি একটা ইউনিট হও যে আমরা কাজ করব, ইসলামের কাজ করব, এর মধ্যে একটা কাজ হলো মসজিদের ছাদ ঢালাইটা দেওয়া। তোমরা মিল্লা চেষ্টা করো না, যুবক শ্রেণী যদি ফিকির করো যে আমরা ছাদের ব্যবস্থা করব, এক মাস টার্গেট নাও বা কুরবানি পর্যন্ত টার্গেট নাও, আমরা একটা ফান্ড তৈরি করব। আমাদের এই পাড়া থেকে কারা কারা বিদেশ থাকে, আমরা এই পাড়া থেকে কারা কারা বিভিন্ন জায়গায় থাকে, তাদের সাথে যোগাযোগ শুরু করব। আজকে থেকে যোগাযোগ, আমাদের বড় হরণ গ্রামে যারা বিত্তবান আছে, যারা মোটামুটি দান খয়রাত করে, তাদের সঙ্গে যোগাযোগ করব। যোগাযোগ করলে দেখবা কোনো একটা সময় আল্লাহ তাআলা, হ্যাঁ, এটার ব্যবস্থা করে দিবেন। আমার জানা মতে আশুগঞ্জ থেকে ইয়ার দিকে, বিশ্ব রোডের দিকে যাইতে পথে একটা মালিহাতা শ্রীডুব আছে একটা, মালিহাতার একটা অংশ একবারে বিশ্ব রোডের কাছাকাছি মহিলা পাম্পের লগে, এই পাম্পের সাথে একটা মসজিদ দীর্ঘদিন পর্যন্ত ছাদ হয় না। আমি এখন বয়ান করতে গেছিলাম, পরে ইতিহাসটা শুনাইলো। 2-3 বছর হয়ে গেছে কি এলাকাবাসী ছাদ দিতে পারে না, কিন্তু নামাজ চলমান, নামাজ চলতেছে। তো একদিন এখানে এক ভদ্রলোক সিলেট যাবে, গাড়ি দাঁড় করে নামাজ হইতেছে, জুমার নামাজ পড়তে গেছে। গিয়া সে বলে, "ভাই, আপনাকে মসজিদের অবস্থা কে? নামাজ টামাজ পড়ে?" কয়, "ভাই, আমরা এলাকাবাসী দুর্বল, আমরা মসজিদে ছাদটা দিতে পারতাছি না, এই সমস্যা।" এরপর কয়, ছাদটা করতে, এই লোক কইতেছে, "ছাদটা করতে কয়টা লাগবো?" বলে, ইঞ্জিনিয়ার বলছে এত টাকা লাগবো। এবং তার ব্যাগের থেকে একটা চেক নিয়া ওই চেকের মধ্যে লিখে দিয়া বলছে, "আগামী রবিবার এটা উড়াইলেন।" পুরা দেখে যে টেহা যা দিয়ে গেছে, টেহা দিয়ে পুরা ছাদ হয়ে গেছে। আল্লাহর ঘর আল্লাহ কখন কারে দিয়ে কি করবে বলা যায় না।